নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস হবে এবং এটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে কেরিয়ার নিয়ে একটা রিডিং করার জন্য। তো আজকের রিডিং করব আমি কেরিয়ার নিয়ে। তো আমি এখানে দুটো পাইল বার করে নেব, পাইল ওয়ান এবং পাইল টু। তো সেইভাবে রিডিংটা আপনারা দেখবেন। পাইল ওয়ান পাইল টুর মধ্যে যে কোনো যে পাইলটা আপনাদেরকে বেশি আকর্ষিত করবে আপনারা সেটাকেই চুজ করবেন এবং সেখানে কেরিয়ার নিয়ে ইউনিভার্স কি বলছেন সেটা নিয়ে আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। কমেন্টসগুলো কিন্তু আমি সব পড়ি এবং এটা আমার খুব উৎসাহ দেয়। তো এগুলোর জন্য কিন্তু আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এতে কিন্তু আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় এবং এনার্জি এক্সচেঞ্জটা খুব খুব দরকার। এতে কিন্তু প্রত্যেকটা মেসেজ যেগুলো আসে এবং গাইডেন্স যেগুলো দেন ইউনিভার্স, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে তাড়াতাড়ি কানেক্ট হয়ে যায় এবং সেই মতো কিন্তু তার ফল দিতেও শুরু করে। তো এবং ট্যারো রিডারদের জন্য প্রত্যেকের জন্য কিন্তু এই এনার্জি এক্সচেঞ্জটা খুব দরকার, কারণ এখানে কিন্তু আমাদের অনেক এনার্জি লাগে এই রিডিংগুলো করতে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি রিডিং এ। আজকে আমি আগে দুটো পাইল বার করে নিই। প্লিজ ইউনিভার্স গাইড করো। আপনাদের সামনেই আমি এখান থেকে দুটো পাইল আগে বার করে নিচ্ছি। Thank you, thank you মা। ওয়াও, thank you মা, thank you. Pile one এসছেন কালী মা। হ্যাঁ, পাইল ওয়ান এবং পাইল টু, দাঁড়ান আমি ঠিক করে দেখাই। দেখেছেন পাইল ওয়ান এবং পাইল টু। পাইল ওয়ান হচ্ছেন কালীমা এবং পাইল টু হচ্ছেন কেয়ার অ্যান্ড কম্প্যাশন, ঠিক আছে। এবং দেখুন বটমেও এসছেন গ্রিন তারামা। মানে আপনাদের চারপাশে কিন্তু মায়ের এনার্জি খুব প্রবলভাবে রয়েছে। Thank you মা, thank you. তো ও দেখে নিয়েছেন পাইলগুলো। এবার আমি রিডিংটা শুরু করব কেরিয়ার নিয়ে। মা আপনাদের কি জানাচ্ছেন পাইল ওয়ান এবং পাইল টু, একটু ভালো করে দেখে নিন।
চলুন শুরু করি আজকের রিডিং। পাইল ওয়ান, যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের জন্য মা কি মেসেজ দিচ্ছেন? প্লিজ মা গাইড করো, প্লিজ মা গাইড করো। Thank you মা, thank you মা, thank you, thank you মা। হুম, thank you, thank you মা। বটমে নাইট অফ কাপস। দেখুন, যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের আমি দেখতে পাচ্ছি যে আপনাদের কর্মক্ষেত্রে, কর্মস্থানে ভীষণ পরিমাণে ঝামেলা যাচ্ছে বা অশান্তির মধ্যে আপনারা দিন কাটাচ্ছেন। পরিস্থিতি কিন্তু এতটাই উত্তপ্ত বা পরিস্থিতি এতটাই খারাপ যেখানে মানে একজনের সাথে অন্যজনের মানে সমস্যা জড়িয়ে পড়ছেন একাধিক সমস্যার মধ্যে, না চাইতেও যেন ফেঁসে যাচ্ছেন কোথাও, এবং একাধিক গন্ডগোল, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু আপনারা ভোগ করছেন। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এই কেরিয়ার নিয়ে কর্মস্থানে এই যে অশান্তি, এই যে ঝামেলার জন্য হয়তো আপনারা এতটা অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, এতটা ডিপ্রেশনে রয়েছেন যে রাত্রিবেলায় ঠিক করে ঘুমোতে পারছেন না। দুশ্চিন্তা, ভীষণভাবে দুশ্চিন্তা যেন গ্রাস করেছে এবং সব সময় একটা চিন্তা, কি হবে, কি হবে, এরপরে কি হবে, কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোবো, এবং এবং ঘুম হয় না, ঠিকঠাক মতো ঘুম হয় না। অনেকে আছেন আস্তে আস্তে না মাথার যন্ত্রণা, চোখের সমস্যাও কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। হ্যাঁ, এইরকম। এবার দেখুন, যার সাথে যতটা মিলবে, যদি পাইল ওয়ান আপনাদের সাথে রেজোনেট না করে তাহলে কিন্তু একবার পাইল টুটাও আপনারা দেখবেন। এবার মা বলছেন যে যাদের সাথে এইরকম সমস্যা হচ্ছিল সেখানে আপনাদের জন্য কিন্তু ইউনিভার্সের তরফ থেকে দা ফুলের কার্ড দিয়েছেন। খুব দ্রুত, নাইট অফ সোর্ডস, খুব দ্রুত আপনার কাছে এমন কিছু আসছে বা এমন কেউ আসছে যে আপনাকে না কোনো কিছু অফার করবে, কোনো এমন কিছু অফার করবে যেখান থেকে আপনি না নতুন ভাবে নতুন কিছু শুরু করবেন।
যেটা হয়তো আপনার জন্য প্রথমে এটা খুব রিস্ক নেওয়া হয়ে যাবে বা খুব হয়তো মনে হবে এটা খুব মানে বিপদের মধ্যে যেন আমি যাচ্ছি, এরকম কোনো রিস্ক নিয়ে আপনি কোনো কিছু শুরুও করবেন। খুব দ্রুত এমন কিছু আসছে আপনার কাছে, কেউ আপনাকে কোনো কিছু অফার করতে পারে। হ্যাঁ, এবং এখানে টু অফ কাপসেরও কার্ড এসেছে, যেই অফারটা কিন্তু আপনার জন্য খুব পজিটিভ হবে, সেটা মানে আপনি গ্রহণ করবেন এবং এটা কিন্তু সবটাই ঘটবে আপনার অ্যাঞ্জেলসের উপস্থিতিতে। কারণ আপনার কাছে যে অফারটা আসবে এবং আপনি যেটা গ্রহণ করবেন সেগুলো কিন্তু সমস্ত কিছু তার তত্ত্বাবধানেই আপনি করছেন। অ্যাঞ্জেলস কিন্তু এটা দেখবেন, কিন্তু আপনার আপনারা যেটা গ্রহণ করছেন বা আপনাদের কাছে যে অফারটা আসছেন এগুলো কিন্তু সমস্ত কিছু জানবেন তার নির্দেশে কিন্তু ঘটছে। কারণ টু অফ কাপস, এখানে নাইট অফ কাপস পরিস্থিতি এবং নাইট অফ সোর্স, এতটা খারাপ পরিস্থিতি তো যেখানে মানে হওয়া কাজ হয় না, যে কাজে আছেন সেই কাজে যেন মন লাগছে না বা করে শান্তি পাচ্ছেন না, যতটা মানে আপনার যোগ্যতা সেই অনুযায়ী আপনি ঠিক মানে তার ফলটা পাচ্ছেন না, শুধুমাত্র অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, প্রচন্ড খাটুনি, যেটা দেখতে পাচ্ছি যে খাটুনি আপনাদের প্রচুর হচ্ছে, কিন্তু বিনিময়ে আপনি পাচ্ছেন ভীষণ কম, যতটুকুনি পাচ্ছেন তাতে আপনার সন্তুষ্টি আসছে না। তো এখানে আপনার জন্য কিন্তু একটা খুব দ্রুত গতিতে কোনো কিছু আসছে, কেউ অফার নিয়ে আসছে, যেটা থেকে কিন্তু আপনি কোনো কিছু শুরু করবেন। হতে পারে এই খারাপ কেরিয়ার নিয়ে যেটা সমস্যা যাচ্ছে, এইখানে হয়তো আপনার জন্য নতুন কিছু শুরু হবে, কারণ নিউ বিগিনিং এর এখানে কার্ড মানে এনার্জি দেখছি। হুম, প্রথমের দিকে অনেকে আছেন যারা খুব রিস্কও নিয়ে ফেলবেন, কোনো কিছু রিস্ক নিয়ে হয়তো নতুন কিছু শুরু করার কথাও ভাবছেন। একটা জিনিস জানবেন, আপনাদের যতটুকুনি জ্ঞান হওয়ার দরকার আপনারা কিন্তু ততটুকুনি পেয়ে গেছেন। আপনাদের জ্ঞান বুদ্ধি সবই আছে, কোথায় কি করতে হবে সেগুলো সব জানেন, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ না চাইতেও বললাম না জড়িয়ে পড়ছেন। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু পজিটিভ দিকই বলছেন মা আমাদের, বলছেন যে আপনারা কিন্তু একটু পজিটিভ থাকুন, কারণ আপনাদের জন্য কেউ কোনো কাজের অফার নিয়ে আসতে পারে বা ভালো কোনো সুযোগ আপনি পেতে পারেন, নতুন কিছু শুরু করতে পারেন। Thank you মা, thank you, thank you, thank you. এবার দেখবো পাইল টু।
Thank you মা, thank you. এবং যারা পাইল ওয়ান চুজ করেছেন কালী মাকে, তো তাদের জন্য আর একটা মেসেজ, তারা কিন্তু শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনারা কিন্তু মায়ের কাছে গিয়ে লাল জবার মালা দিয়ে একটু পুজো দেবেন। মা কিন্তু আপনাদের কাছে একটু পুজো চান, মানে সেরকম বেশি কিচ্ছু করতে হবে না, মায়ের জন্য যদি আপনি একটা লাল জবার মালাও নিয়ে যান, মা কিন্তু তাতেই সন্তুষ্ট। হুম, আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন মায়ের কাছে একটু পুজো দিতে লাল জবার মালা নিয়ে। Thank you মা, thank you. এবার পাইল টু যারা চুজ করেছেন দেখুন তাদের জন্য কি মেসেজ আসছে, মা কি মেসেজ দিচ্ছেন সেটা একটু দেখে নিন। তাদের কেরিয়ারের জন্য কি মেসেজ আসছে। পাইল টু যারা চুজ করেছেন তাদের জন্য বলা হচ্ছে যে আপনাদের মধ্যে তো যোগ্যতা অনেক, আপনারা না অনেক বেশি যোগ্য প্রার্থী, যোগ্যতা আপনাদের মধ্যে অনেক বেশি এবং জ্ঞান বুদ্ধি মানে কি বলবো ভরপুর ঠাসা আছে, কিন্তু সব থাকা সত্ত্বেও আপনি সব সময় সর্বদা অন্যকে সাহায্য করেছেন, অন্যকে হেল্প করেছেন, কিন্তু নিজের দিকে তাকাননি। আপনার যা আছে, যেটুকুনি সম্পদ আছে, জ্ঞান বলুন বুদ্ধি বলুন যা আছে, তাই দিয়ে কিন্তু ও অন্যরা কিন্তু গ্রোথ করে গেছে, অন্যদের কিন্তু উন্নতি হয়েছে, কিন্তু নিজের জন্য কিন্তু আপনি সেইভাবে সেই জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাতে পারেননি। এবং অনেকে আছেন ভীষণভাবে ডিপ্রেশনে রয়েছেন, হয়তো এতটাই কি বলবো মানসিক কষ্ট এতটা বেশি যেখানে শুধু চোখের জল ফেলছেন বা কি বলবো নেগেটিভ হয়ে রয়েছেন। তো একটা জায়গায় দেখছি যে আপনাদের জন্য কিন্তু এখানে খুব ভালো মানে কার্ড মা দিয়েছেন, ইউনিভার্স দিয়েছেন আপনাদেরকে, যেখানে যাদের এই সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন সেখানে বলছেন দেখুন ফার্স্ট কার্ড এসছে ফোর অফ ওয়ান্ডস।
সেকেন্ড the sun, তারপরে কুইন অফ পেন্টিকলস, তারপরে থ্রি অফ কাপস। প্রত্যেকটা কার্ড দেখাচ্ছেন যে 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 সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেখানে কিন্তু একটা স্টেবিলিটি আসছে। আপনারা না খুব মানে আনস্টেবল হয়ে পড়েছিলেন, যেখানে কোনো ঠিক ইয়ে পাচ্ছিলেন না, ভারসাম্য রাখতে পারছিলেন না, যেন যেন ঠিকভাবে কি বলবো কেরিয়ারে আপনারা না ঠিকভাবে যেন গ্রোথ গ্রোথ হচ্ছিল না, খালি মনে হচ্ছিল যদি এবার ডাউনে চলে যাব বা এবার যদি খারাপ পরিস্থিতির মধ্যে পড়ি, মানে পড়েছেন অনেকবার চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে দিয়ে আপনি গেছেন বা যাচ্ছেন। সেখানে কিন্তু ফোর অফ ওয়ান্স ভীষণ ভীষণ পজিটিভ একটা কার্ড। এখানে বলছেন আপনাদের ইচ্ছা, আপনাদের কিন্তু মানে যে স্বপ্ন আপনারা যা ম্যানিফেস্ট করেছেন বা আপনাদের কেরিয়ার নিয়েও যদি খুব মানে যেটা মনের একটা কি বলবো মনের ভেতর থেকে যে ইচ্ছাটা আসে সেটা কিন্তু খুব দ্রুত আপনার পূরণ হবে। বা কেরিয়ারে যদি খুব সমস্যার মধ্যে দিয়ে যদি যাচ্ছিলেন, যেটা বলছিলাম আনস্টেবল হয়ে পড়ছিলেন, স্টেবিলিটি দেখা যাচ্ছিল না, সেখানে কিন্তু একটা স্টেবিলিটি আসছে। The sun কিন্তু গ্রোথের এনার্জিকে দেখায়, তো কেরিয়ারে কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে। কেরিয়ারে কিন্তু বেশ ভালো রকম, মানে আমি এটা বলতে পারি যে যেখান থেকে গ্রোথটা এতটাই পজিটিভ হবে, যেখান থেকে দেখুন কুইন অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনার হাতে না অনেক অর্থ আসবে যেটা এখন নেই বা এখন হয়তো কোনোভাবে আর্থিকভাবে না ঠিক ঠিক জায়গাটার মধ্যে যেতে পারছেন না বা আর্থিকভাবে খুব প্রবলেমের মধ্যে রয়েছেন, কিন্তু ইউনিভার্স জানাচ্ছেন যে কুইন অফ পেন্টাকলস, দেখুন হাতে দেখেছেন পেন্টাকলস ধরে বসে আছে, তো হাতে অনেক অর্থ অনেক সম্পদ কিন্তু আপনাদের আসবে। তারপরে এসছে থ্রি অফ কাপস, যেখানে আপনি কিন্তু ভীষণভাবে আনন্দ করছেন। এই কেরিয়ারের গ্রোথ নিয়ে আপনাদের এত বড় একটা সাকসেস আপনাদের জীবনে আসবে, যেটা আপনারা কি বলবো যেখান থেকে না আপনারা ভীষণ খুশি তো হবেনই, খুব আনন্দ করবেন এবং সবাই মিলে একটা পার্টি মুডে যাচ্ছেন, কোনো অনুষ্ঠান করছেন। এবং এই যে একটা কি বলবো একটা চেয়ার আপনি পাচ্ছেন, যেখানে আপনি যে চেয়ারে বসে কিন্তু আপনি আপনার সেই সম্পদ সেই অর্থটাকে ধরে রাখতে পারছেন। কিন্তু হারমিটের এনার্জি, যে যেটা আমি এখনকার এনার্জি দেখছি, হারমিটের এনার্জি খুব ডিপ্রেশনে খুব হতাশার মধ্যে দিয়ে যেন যাচ্ছেন।
একটা কোনো অবলম্বন চাইছেন, একটা কোনো সাহারা চাইছেন, যেটা হয়তো পাচ্ছেন না, আপনাকে কেউ হয়তো বুঝছে না বা আপনি কাউকে বোঝাতে পারছেন না, সেই জায়গায় কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ কার্ড দিয়েছেন ইউনিভার্স, আপনাদের মা, যেখানে কিন্তু এই নেগেটিভ পরিস্থিতি, যেখানে আমি দেখছি দেখুন ফাইভ অফ কাপ, ভীষণ নেগেটিভ, খালি মনে হচ্ছে এটা ছেড়ে চলে যাই, অন্য কিছু দেখি, বা মন খারাপ, কষ্ট, কান্নাকাটি, একটা খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, যে এনার্জিটা দেখছি এখান থেকে পুরোপুরি ভাবে বেরিয়ে যাচ্ছেন। মানে এখনকার পরিস্থিতি এবং এর পরের পরিস্থিতি দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ দেখতে পাচ্ছি। যারা পাইল টু চুজ করেছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গ্রোথ, এবং যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের জন্য কিন্তু মা ইউনিভার্স আপনাদের জন্য কিন্তু অনেক গ্রোথ নিয়ে আসছেন। বর্তমানে কিন্তু সমস্যার মধ্যেই দেখতে পাচ্ছি। দেখুন, যার সাথে যতটুকুনি অংশ মিলবে আপনারা কিন্তু ঠিক ততটুকুনি নেবেন, ঠিক আছে? এবং রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। আজকে একটু শর্ট রিডিং করলাম, যেহেতু এটা শুধুমাত্র কেরিয়ারের ওপর ভিত্তি করে রিডিংটা হলো। আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কার সাথে কতটুকুনি অংশ রেজোনেট করলো, ঠিক আছে? পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।